সম্প্রতি দেশজুড়ে লাগু হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন caa. caa লাগু হওয়ার পর থেকে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। এরই মধ্যে প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা তথাগত রায়ের একটি এক্স হ্যান্ডেলে টুইট ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। রবিবার তিনি তার এক্স হ্যান্ডেলে টুইট করে লিখেছেন, নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষা করা হয়। তথাগতর এই পোস্ট ঘিরে রাজনৈতিক মহলে বিতর্কের সৃষ্টি হয়েছে। তথাগতর মন্তব্য রুচিহীন, অশালীন বলে দাবি করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। মঙ্গলবার এই নিয়ে তিনি গাইঘাটা থানায় অভিযোগও দায়ের করেছেন। তথাগত স্বাস্থ্যের দাবি জানিয়েছেন মমতা ঠাকুর।
বাঙালি সমাজ শুধু নয়, সমগ্র পৃথিবীর যেখানে আমি মনে করি যে পুরুষ লোক আছে তাদের প্রতি যে এই ভাষা প্রয়োগ করেছে যে তাদের নাগরিকত্ব নিতে হলে নাকি তাকে পুরো শারীরিক মানে শরীর খুলে উলঙ্গ করে তাই দেখাতে হবে, তার বিরুদ্ধে আমাদের এই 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 যে হিন্দু না মুসলমান তারপরে তারা নাগরিকত্ব পাবে। এবং তার জন্য জানি না কেন আজকে বাঙালির যারা ছেলেরা তারা বসে আছে। এত বড় কথা, এত নোংরা ভাষা, আমি মনে করি যে এই ভাষা বিজেপি একমাত্র ব্যবহার করতে পারে। বিজেপির যে কালচার, বিজেপির যে কৃষ্টি, আমার মনে হয় এটাই ওদের শিক্ষা দিয়েছে যে মানুষকে এত নিচে নামাতে পারে এবং নিজেই বাঙালি হয়ে কীভাবে এই কথা বলতে পারে আমি জানি না। আমার কোনো ভাষা নেই এদের প্রতি।
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.